উদ্ঘাটন করা হবে। ব্যাপারটা হচ্ছে দেখুন, বড়মার আনুমানিক 100 বছর হলো, এটা তো আমি বলতে পারবো না, এখানকার জন্মস্থান আমিও না, আমার পিতৃপুরুষ এখানে ছিলেন না। তাই স্বাভাবিকভাবে যারা বড় মাকে দিয়ে পুজোটাকে বড় কালী হিসেবে পুজো প্রচলন করেছিলেন, তাদের বংশ পরস্পর থেকে শোনা যায় যে 100 বছর পদার্পণ করলেন বড় মা। তার সবচেয়ে বড় জিনিস, বড় মা দেখুন 5 দিন বছরে পুজো হতো, রাস্তার ধারে অন্য প্যান্ডেল করে বড়মার মূর্তি করে, মাটির মূর্তি করে 5 দিন পুজো হতো। সেই পুজোটা 2010 সাল থেকে বড় মাকে যে পাশে ধর্মশালা বলে যেটা কথাকথিত একটা জায়গা ছিল, আমরা দেখেছিলাম সেই সময় 2009 সাল লোকসভা, 2010 সাল পৌরসভা, 2011 সালে বিধানসভা, আমরা দেখেছিলাম ওই ধর্মশালার ভেতরে অসামাজিক লোকগুলো অসামাজিক কাজে লিপ্ত থাকতো। তা আমরা সেই জায়গাটা খালি করে দিয়ে বড়মার নিত্য পুজোর একটা ব্যবস্থা করেছি। বড়মার নিত্য পুজোর ভোগ বিতরণ হয়, বড়মার রোজ ভোগ বিতরণ হয়, অমাবস্যা পূর্ণিমা, কৌশিকী অমাবস্যা, ফলানি অমাবস্যা হয়। তারপরে ব্যাপারটা হচ্ছে দেখুন, 5 দিন পুজো, তো আমরা মনে করলাম যে বড়মা কেন প্রতিষ্ঠিত হবেন না। আমরা সবাই বড়মার কমিটির যারা আছেন, আমিও তার মধ্যে ওয়ান অফ the person. আমি সেখানে বড়মার কমিটি এখন ট্রাস্টি বোর্ড হয়ে গেছে, ট্রাস্টি বোর্ডের সভাপতি আমি। এবং স্বাভাবিকভাবেই আমরা একটা কোষ্ঠী পাথরের মূর্তি আমরা তৈরি করে ফেলেছি এবং তৈরি কমপ্লিট হয়ে গেছে। রাজস্থান থেকে ধর্মেন্দ্র সাহু বলে একজন শিল্পী এসে কোষ্ঠী পাথরের মূর্তি কমপ্লিট। আমরা 25 তারিখ বড় মাকে ঢোকাবো। 100 ভরি সোনা সাজিয়ে বড় মাকে, 100 ভরি সোনার অর্নামেন্টস আমাদের রেডি হয়ে গেছে, সে 100 ভরি সোনা সাজিয়ে বড় মাকে মন্দিরে প্রতিষ্ঠিত করব। আমরা প্রশাসনিকভাবে আমার ছোট ভাই প্রিয় সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের কাছে আবেদন করেছিলাম, আমাদের বর্তমান বারাকপুরের যিনি সিপি সাহেব আছেন তার কাছে আবেদন করেছিলাম, করে ওখানে আমরা থানার একটা ফাঁড়ি এবং পোস্টিং করেছি। এবং থানা অলরেডি,
বড়মার জন্য ওখানে মন্দিরকে কেন্দ্র করে একটা ফাঁড়ি হচ্ছে, নতুন ফাঁড়ি।
হ্যাঁ, একটা ফাঁড়ি হচ্ছে। গতকাল ACP 1 মণ্ডল সাহেব, আইসি সাহেব, অরূপ ঘোষ, আমরা নিজেরা ইন্সপেকশন করেছিলাম। তাদের একটা ঘর আমরা সুন্দর করে ফাঁড়ি হিসেবে দিয়েছি। যেমনি তারাপীঠের ফাঁড়ি আছে, দক্ষিণেশ্বরের ফাঁড়ি আছে, সেই বড়মার ওখানে ফাঁড়ি থাকবে। কেন দেখুন, চোরাই না শোনে ধর্মের কাহিনী, চোর কখনো কখনো কোনো ধর্মের হয় না, কোনো জাতের হয় না। তাই স্বাভাবিকভাবেই আমরা নিরাপত্তার অভাব ভেবে আমরা চিঠি করেছিলাম। তাই আমরা সেখান থেকে আমরা অলরেডি ওখানে আর্মসধারী পুলিশ আমরা পেয়ে গেছি। এবং আপনারা 25 তারিখ আমরা বড় মা আসছেন বাড়িতে,
মানে এই যে আপনি বললেন যে এই যে সোনার সাজ, এটা কি সারা বছরই মার গায়ে ভক্তরা দেখতে পাবে?
একদম মার গায়ে লাগানো থাকবে, মা পড়ে থাকবেন, মা রাজধানী হিসেবে থাকবেন ওখানে, মা পড়ে থাকবেন। আর আপনাদের বলি, যেটা মাটির মূর্তি তৈরি হয়, সেই মূর্তিটা যে সোনা যে রূপো আছে সেটা সেই জায়গায় থাকবে। আর এই 2010 সাল থেকে যে সোনা রূপো কালেকশন হয়েছে সেটা মহাদেবের রূপো দিয়ে মহাদেবকে করে দেওয়া হচ্ছে। মায়ের কোষ্ঠী পাথরের মূর্তিতে যে মহাদেব থাকবেন, আর কোষ্ঠী পাথরের মূর্তি যেটা থাকবে সেটা আমরা 100 ভরি সোনা দিয়ে আমরা সেটাকে কমপ্লিট করে ফেলেছি। আমরা সোনাটাকেও অলরেডি লকারে ভল্টে রেখে দিয়েছি। আমরা রেখে দিয়ে আমরা, এটা বলা আমার উচিত না, তবু বলে ফেললাম আমি কথায় কথায়, কেন আনন্দের সঙ্গে আমরা সবাই আনন্দে নৈহাটির মানুষ, Naihati সর্বোপরে বাইরের মানুষ, আপনি দেখতে পাবেন না বাইরের মানুষ যারা অনাবাসী ভারতীয় বাইরে আছেন, তারা কবে ডন্ডি খাটা যাবে সেটা অনলাইনে পুজো দিচ্ছেন, আমাদের থেকে যোগাযোগ করে জানতেন, অর্থনৈতিক সাহায্য করছেন। গত পরশুদিন একজন 2 লাখ টাকা ডোনেশন করে গেলেন। কেউ রড দিচ্ছেন, কেউ সিমেন্ট দিচ্ছেন। আমাদের মন্ত্রী, সেচ মন্ত্রী তিনিও সাহায্য করেছেন, আমাদের সিআইসি সনদ দে তিনিও সাহায্য করেছেন। আমরা সবাই মিলে সার্বিক মানুষের মানে সহযোগিতা নিয়ে বড়মার মন্দিরটা আমরা উদ্ঘাটন করব।
আর একটা প্রশ্ন, একটু আগে শুনছিলাম কেউ স্বেচ্ছায় তার বাড়িটা দান করতে চান মন্দির হিসেবে বড় মাকে, সেই বিষয়ে যদি কিছু আলোকপাত করেন।
শুনুন, বড় মাকে দান মানুষ অনেকভাবে করছেন, অর্থ দিয়ে করছেন, সোনা দিয়ে করছেন, রূপো দিয়ে করছেন। দেখুন, তারাপীঠ মা তারা আমাদের নমস্য, দক্ষিণেশ্বরের কালী আমাদের নমস্য, আমাদের কালীঘাটের কালী আমাদের নমস্য। 51 পীঠ হিন্দু শাস্ত্র মতে যেটা 51টা পীঠ আছে, প্রত্যেকেই আমাদের কাছে নমস্য। কিন্তু আমাদের কাছে বড় মা আর একটা পীঠ হয়ে আমাদের সামনে আবির্ভাব হলেন। এবং আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমি আসাম থেকে মানুষকে ডন্ডি খাটতে দেখেছি এসে, আমি বাংলাদেশ থেকে মানুষ ভাড়া নিয়ে এসে যাত্রী নিবাস ডন্ডি খাটতে দেখেছি, আমি ত্রিপুরা থেকে মানুষ এসে ডন্ডি খাটতে দেখেছি। এই বিশ্বাস, দেখুন, ধর্মযাত্রার বিশ্বাস সবার, বড় মা সবার, আমাদের কাছে বড় মা সবার। এবং বড় মা 25 তারিখ বড় মা সব মানে ঢাকঢোল সহকারে বড় মা তার গৃহপ্রবেশ করবেন। বড় মা আসছেন বাড়িতে, এবং আমরা 29 তারিখ আমরা দ্বার উদ্ঘাটন করব। বড় মা সোনা বড় মাকে দিয়ে অলঙ্কৃত করা থাকবে। দেখুন, নারীর অলঙ্কার নারীর ভূষণ, মায়ের অলঙ্কারই মায়ের ভূষণ। সে মাকে সেই অলঙ্কারে ভূষিত করে আমরা শুরু করবো মায়ের ইয়ে। মা সকলকে ভালো রাখুক, মা সকলকে সুস্থ রাখুক। মা বাংলার, আমি অন্তত বলবো, অন্তত একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে, সৈনিক হিসেবে মায়ের কাছে আমাদের কামনা থাকবে, মা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রাখুক, আমাদের সকলকে সুস্থ রাখুক। রাজনৈতিক ভেদাভেদ মানে ভুলে গিয়ে সাম্প্রদায়িকের ঊর্ধ্বে বাংলাকে একটা প্রতিষ্ঠিত করুক বড় মা।
ধন্যবাদ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।